হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব সাম্প্রতিক সময়ে বাংলাদেশে সর্বাধিক আলোচিত এবং সমালোচিত দুই ব্যক্তির সম্পর্কে, যারা হঠাৎ করেই বলা যায় অল্প বয়সেই বাংলাদেশের হাল ধরেছে। আজকে আমরা জানব সেই দুইজন ব্যক্তির সম্পর্কে যাবতীয় অজানা সব তথ্য। তবে তার আগে একটি কথা বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, কথা বলতে চলেছি বাংলাদেশের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের ব্যাপারে। চলুন জেনে নেই আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম দুজনের মধ্যে কার ইনকাম সবচেয়ে বেশি, কে কত টাকা ইনকাম করে, কিভাবে জীবনযাপন করে ইত্যাদি সহ যাবতীয় তথ্য। প্রথমেই জানিয়ে দেই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মূল কাণ্ডারি হিসেবে অভিহিত নাহিদ ইসলামের ব্যাপারে। বাংলাদেশের অধিকাংশ জনগণ মনে করে দেশকে নতুন করে আবার স্বাধীন করার ক্ষেত্রে নাহিদ ইসলামের ভূমিকা অনস্বীকার্য। মাত্র ২৬ বছর বয়সে বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার উদ্দেশ্য নিয়ে ছাত্র আন্দোলনে নেমেছিল নাহিদ ইসলাম, আর তারপর বিজয় লাভ করে শেখ হাসিনার পতনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার যে গঠিত হয়েছে সেখানে উপদেষ্টা পদে অধিষ্ঠিত হন নাহিদ ইসলাম। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন নাহিদ ইসলাম। সবাই তাকে নাহিদ ইসলাম হিসেবে জানলেও পরিবার তাকে ডাকে ফাহিম বলে। শিক্ষা জীবনে সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞানে পড়াশোনা শুরু করেন নাহিদ ইসলাম। ১৯৯৮ সালে জন্মগ্রহণ করা নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর শেষ করেন। এরপর ছাত্র আন্দোলনে বিজয় লাভের পর বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। বলা হয়ে থাকে একজন উপদেষ্টা একজন মন্ত্রীর সমান পদমর্যাদা, এমনকি সুযোগ সুবিধা বেতনও পেয়ে থাকেন। আর ২০২৪ সালে পাওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশে একজন মন্ত্রী প্রতি মাসে ইনকাম করেন ১,০৫,০০০ টাকা, অর্থাৎ সরকারি কোষাগার থেকে একজন মন্ত্রীকে বেতন দেওয়া হয় ১,০৫,০০০ টাকা। এছাড়াও আনুষঙ্গিক আরও অনেক খরচ দিয়ে আরও প্রায় ১ থেকে ১.৫ লক্ষ টাকার সুযোগ সুবিধা পেয়ে থাকে একজন মন্ত্রী। সেই সাথে তার তহবিল হিসেবেও ১০ লক্ষ টাকা প্রদান করা হয়। আর এর সকল সুবিধাও একজন উপদেষ্টা পেয়ে থাকেন। চলুন এবার জেনে নেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় উপদেষ্টা যিনি অধিক সমালোচিত, তিনি হচ্ছে আসিফ মাহমুদের সম্পর্কে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসিফ মাহমুদের ভূমিকাও কিন্তু কম নয়। সামনের সারিতে সব সময় স্লোগানে মিছিলে তাকে দেখা যেত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ, যার পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শিক্ষাজীবন দেখতে গেলে আসিফ মাহমুদ আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞান নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। আর বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞান নিয়ে মাস্টার্সে অধ্যয়ন করছেন। আসিফ মাহমুদ 1998 সালে কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। প্রতি মাসের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধাদি বিচার বিশ্লেষণ করলে দেখা যায় তিনিও নাহিদ ইসলামের মতো একই সম্মানে ভূষিত এবং একই সুযোগ সুবিধা, বেতন, অন্যান্য সুবিধাদি পেয়ে থাকেন। আর পারিবারিক দিক হিসাব করলে দেখা যায় নাহিদ ইসলামের পরিবারে তার আরেকটি ছোট ভাই রয়েছে। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। অন্যদিকে আসিফ মাহমুদের পরিবারে রয়েছে আসিফ মাহমুদ সহ তার একটি ভাই এবং একটি বোন। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।